Hello guys, good morning. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। তো আমাদের ঘরে দেখো বানপানি। এটা হলো আমার মামি শাশুড়ি আর তার ছেলে। আর এই দেখো আমার একদম উঠানে কত জল হয়েছে, বালতির মধ্যে জল আনি রেখে দিছি পা ধোয়ার জন্য। এখানে আমার মা এসেছে আমাদের ঘরে। আর দেখো কে এসেছে দেখাই, আমার ভাই, আমার মেয়ে, মামা ভাগ্নে কত গল্প জুড়ছে। এখানে কতগুলো বাসন রেখেছি মাঞ্জার জন্য, সকালবেলার বাসন, দুপুরের বাসন। একেবারে ইচ্ছা করে না জলের মধ্যে কাজ করতে, তাই না? নিশ্চয় আমাদের মতন কেউ আছে আলসিয়া, কাজ করতে ইচ্ছা করে না। আর মা যখন থেকে এসেছে আমাদের ঘরে, এখন মানে কাজ একটু কমে করি, কেন মা বেশি করে। আমার মা আমাদের ঘরে আসলে কাজ করে বেশি, আমি কম করি। মা গেলে তো আবার আমার ডিউটি শুরু। মা কয় যতদিন আছি ততদিন করি, থাকেই বা কতদিন, একদিন বা দুদিন। তাতে আমার ছোটো ভাইটা গালাগালি করে, না মেয়ের বাড়ি এতদিন থাকে নাকি? তো কইছি দে, এখন বাসনগুলো মাঞ্জবো আমি, মাঞ্জা তারপরে এই দেখো আমার মেয়ে জলের মধ্যে নামার জন্য রেডি, যে কখন নামবে কখন নামবে, ওর মানে জলে নামার প্ল্যান খালি। দেখো আমার মা পাক ঘরে যায় আসে, এই দেখো খালি নানি নানি করে পিছনে পিছনে খালি ঘুরতেই থাকে। মা আসলে একে খুব মজা। এখন তো আর তাকে ডাং মার করা নাই না, একটু মারলেই চিল্লাবে, নানি নানি করে চিল্লাবে। মা আসলে ওর আজাদি। দেখো রান্না বাড়া মায়ে করতেছে, ঝাড়ু দেখো সিঁড়ির তলে জলের মধ্যে ভিজতেছে। আমার মা কয় রাখ রাখ আমি করি। আমার মেয়ে দেখো জলে নামা কিন্তু রেডি। বারান্দার মধ্যে ভাত সাত মুড়ি টুড়ি দিয়ে লেত্রা করে রাখছে। দেখো আবারও বৃষ্টি এলো কিন্তু। আমার বরকে বলি স্যান্ডেল পরে হাঁটো না, তাও হাঁটবে। ও আমার দেওর, একদম বাচ্চা ছোঁয়া। দেখো কতগুলা। আর আমার গাছ আছে, আমের গাছ, আম পড়ে পড়ে একদম লেতরা হয়ে গেছে একদম। দেখাবো আমার আমের গাছের আম কতগুলো আছে ধরছে। জল থাকলে তো আমার মেয়ে একদম লাড়াচাড়া করবে, তার জন্য জলগুলো ফালাইয়া দিছি। পারলে স্নান করে নিবে ও, ওকে দেবো স্নান করে। ওকে কিন্তু গরম জল লাগে, ঠান্ডা জল দিয়ে ও স্নান করে না আমার মেয়ে। ঘরে দেখি ফিল্টারের জল নাই, তো এখন জল নিয়ে আসবো ফিল্টারের থেকে।
মা আমাকে বকা দিচ্ছে, জলে বেশি নামিস না, পা চুলকাবে। থাক তো, কিছু হবে না, আমি বললাম। আর এমনি তো আমাকে জল খিচাখিচি আমার বহুত ইচ্ছা করে, কিন্তু ফিল্টারের তলে এতগুলো জল হয়েছে, বালতি তো থাকবেই না, খালি ভাসা ভাসা উঠবে খালি। বালতিকে ধরে রাখতে হবে, নাহলে কিন্তু বানের জল ফিল্টারের জল এক হয়ে যাবে। আমার ব্লগটা কেমন লাগলো আপনাদেরকে কমেন্টে জানাবেন, যদি খারাপ লাগে তাও জানাবেন, যদি ভালো লাগে তাও জানাবেন। কিনা আমি জানি না কীভাবে বলতে লাগে। আমার এটা second vlog, please আমাকে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, প্লিজ প্লিজ। আমার মেয়ে দেখো জলে নামার জন্য রেডি, আমার মা ওকে ধরে নিয়ে গেলো, চল চল, তোর মা আসলে মারবে কিন্তু। এই পেঁয়াজটা নিয়েও সারাদিন খেলা করে। আমি কই যে লাড়িস না, চোখে ধরবে, কিন্তু শুনবে না কিন্তু আমার কথা। বাই।